কলাপাড়া উপজেলার নীলগঞ্জ মাতুব্বরবাড়ি জামে মসজিদের প্রবীণ মুয়াজ্জিন মোহাম্মদ ইসমাইল পাহলানের অবসরজনিত বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। মসজিদ পরিচালনা কমিটির আয়োজনে শনিবার পাঁচ জুলাই আছর নামাজ পরবর্তী নীলগঞ্জ মাতুব্বরবাড়ি জামে মসজিদে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ ইবান মাতুব্বর। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মসজিদ কমিটির প্রধান উপদেষ্টা প্রবাসী মোহাম্মদ শামসুল আলম মাতুব্বর, উপদেষ্টা কামারুজ্জামান শহীদ মাতুব্বর, মসজিদের ইমাম মৌলানা মোহাম্মদ আব্দুল খালিক মিয়া, মুসল্লি মোহাম্মদ মোতালেব মিয়া, নীলগঞ্জ ইউনিয়ন ইমাম সমিতির সভাপতি পাখিমারা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মৌলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, হাফেজ মোহাম্মদ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সলিমপুর জিরো পয়েন্ট জামে মসজিদের সভাপতি মোহাম্মদ মশিউর রহমান শামীম খলিফা, মোহাম্মদ ইমদাদুল ইসলাম কাবুল মজুমদার প্রমুখ।
মাতুব্বর বাড়ি জামে মসজিদের মুয়াজ্জিন ইসমাইল পাহলানের আজকে সংবর্ধনা বিদায় অনুষ্ঠান। আমি জানা মতে আমি ছোট থেকেই তাকে এই মসজিদের মুয়াজ্জিন হিসাবে দেখতেছি এবং একটা জিনিস, উনি খুব সাদাসিধা মানুষ, হাস্যোজ্জ্বল মানুষ। আমরা অনেক সময় দেখা গেছে অনেক কিছু রমজান মাসে বিশেষ করে অনেক কষ্ট করছে, তারপরও তারা আমরা বিরক্ত করছি, কোনো সময় তার মুখে হাসি যারা দেখি নাই বা কষ্ট পায়নি। হয়তো আমাদের চলার ক্ষেত্রে বা কথার ক্ষেত্রে হয়তো যদি কোনো কষ্ট পেয়ে থাকে সেটা তারা আমরা ক্ষমা চেয়ে নিব। এবং একদম সাদাসিধা মানুষ, এরকম মানুষ সমাজে খুব কম দেখা যায়। তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি সে যতদিন দুনিয়াতে আছেন আল্লাহ তাকে সুস্থ রাখুক, মসজিদে এসে নামাজ পড়া আল্লাহ তৌফিক দান করুক। আর আমরা এই মসজিদ কমিটিতে যারা আছে ইনশাআল্লাহ তার পাশে থেকে যতটুকু পারি আমরা তাকে সাহায্য সহযোগিতা করব। ধন্যবাদ।
আপনি জানেন যে বাংলাদেশে সমস্ত সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের একটি পেনশনের ব্যবস্থা আছে, কিন্তু একমাত্র দায়িত্বশীল পেশা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, তাদের জন্য কোনো পেনশনের কোনো ব্যবস্থা নেই। তো আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছি যে একজন মুয়াজ্জিন বিদায়বেলা তিনি খালি হাতে যাবেন না, তাকে আমরা সকলে মিলে একটা সম্মানজনক পেনশনের ব্যবস্থা করেছি এবং তিনি যতদিন জীবিত থাকবেন তাকে একটা তার ঔষধ এবং চা খাওয়ার টাকা আমরা এই মসজিদ থেকে প্রদান করব বলে সকলে এটা সিস্টেম করেছি। তো এবং এটা চালু রাখবো ইনশাল্লাহ। এবং আমরা চাই যে আমাদের এই ধারাটা এই সমাজে প্রচলিত হোক এবং এটা অন্যান্য সকল মসজিদে সকল মসজিদে এটা প্রচলিত হয়ে যাক এবং সমাজে মুয়াজ্জিন এবং ইমামদেরকে মূল্যায়িত করা হোক এবং রাষ্ট্র যেন তাদেরকে নিয়ে ভবিষ্যতে চিন্তা করে, এটি হচ্ছে আমাদের এই আজকের এই আয়োজনের মূল লক্ষ্য।
এটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে ইতিহাসে এটা একটা স্মরণীয় দিন। যেহেতু আমার বড় ভাই এই মসজিদের হইলে উপদেষ্টা শামসুল আলম মাতুব্বর, সে ডেনমার্ক প্রবাসী, তারই উদ্যোগে এই অনুষ্ঠানটা হইতেছে। তবে আমি চাই এখানে এটা এখানেই যেন শেষ না হয়, এইটার ধারাবাহিকতায় অন্ততপক্ষে যারা এখানে অন্য অন্য মসজিদের ইমাম আছে, তারপর মোয়াজ্জেম আছে, এরা যদি এইটাকে আরও প্রচার প্রচার করে তাহলে প্রত্যেকটা মানুষের শেষ মুহূর্তে একটা জিনিস তার প্রাপ্য থাকে, এই প্রাপ্যটা হইল বিদায় বেলা যদি কিছু সে উপটোকন পায় সেটা কিন্তু খুশি হয়।
মসজিদের খতিব মুয়াজ্জিন জনাব মোহাম্মদ ইসমাইল পাহলোয়ান সাহেবের
তা আমি মনে করি এইটার ধারাবাহিকতায় এইটার উসিলায় প্রত্যেকটা মসজিদে এইরকম সবাই যে জানবে সেই কিন্তু এরকম একটা কার্যক্রম করবে।
অবসরজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত উপদেষ্টা মণ্ডলী, অত্র মসজিদের মসজিদ কমিটি, উপস্থিত ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, সকলকে আন্তরিক সালাম।
এইটা আমি আমার ইচ্ছা এবং আমি মনে করি এইটারে সবাই যেন আরও প্রসারিত করে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের প্রসারের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানটা যদি আপনারা সুন্দরভাবে ফুটাই তুলতে পারেন তাহলে এইটা দেখা দেখি প্রত্যেকটা মসজিদের কমিটিরা এরকম অন্ততপক্ষে করার চেষ্টা করবে আমি মনে করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনাদের সালাম দিছি, আপনার সালাম জবাব দিয়েছেন।